ফিলিস্তিনের শিশুরা বাচ্চারা মহিলারা পুরুষরা এরকম বাটি নিয়ে থালা নিয়ে একটু খাবারের জন্য সবাই গোলযোগ সৃষ্টি করে দিচ্ছে এমনও দৃশ্য দেখা যাচ্ছে খিদার যন্ত্রণায় ছোট ছোট বাচ্চারা ঘাস মুখে দিয়ে ঘাস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এমন অবস্থা ফিলিস্তিনে এই খ্রিস্টান ইহুদিরা আমাদের উপর কি অত্যাচার চালাচ্ছে এটা দেখে বোঝা যায় তাম পৃথিবীর মুসলমান এখনও ঐক্যবদ্ধ হতে পারে নাই যদি ঐক্যবদ্ধ হতাম তাহলে ওই ইহুদিরা ইসরায়েল ফিলিস্তিনদের উপর এত অত্যাচার এত নির্যাতন চালানোর সাহস পর্যন্ত পেত না পেত বলেন ইরান এত বড় শক্তিশালী দেশ সৌদি আরব বিশাল বড় দেশ আমাদের বাংলাদেশ তার তুলনায় অনেক নগণ্য ছোট দেশ একটা মুসলিম রাষ্ট্রের উপরে এত বড় জুলুম অত্যাচার নির্যাতন ওরা চালাচ্ছে জাতিসংঘ চুপ করে বসে আছে কোনো ফাইসালা দিতে পারে না ইসরায়েল আর ফিলিস্তিনে যুদ্ধ আজ থেকে নয় হয় কয়েক বছর থেকে চলে আসছে অনেক বছর থেকে চলে আসছে সমাধান হচ্ছে না অতর্কিতভাবে চুক্তি ভঙ্গ করে তারা বারবার ফিলিস্তিনের দিকে হামলা চালায় কারণ ওদের লোভ ওদের লালসা জেরুজালেমে এই বাইতুল মোকাদ্দাসকে নিয়ে মসজিদুল আকসাকে নিয়ে তাদের ক্ষোভ আক্ষেপ কারণ এই মসজিদুল আকসা এটা যেমন কোন কোন জায়গা নয় আজকে আমরা কেবলামুখী হয়ে পশ্চিম দিকে হয়ে কাবা ঘরের দিকে সিজদা করছি ঠিক কিনা সময় কাবা ঘরের দিকে মুখ করে মানুষ সিজদা করতো না ওই মসজিদুল আকসার দিকে মুখ করে কেবলা বানিয়ে সেখানে সিজদা করতো